আমি এই মুহূর্তে রয়েছি ড্রিমল্যান্ড পার্কে, আর এই জায়গাটির নাম হলো চাঁদের হাট। আর এই চাঁদের হাটে এসে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেছে। আপনারা নব্বই দশকে দেখেছেন এরকম কুড়ের ঘর। আর গ্রাম বাংলায় যখন এই হারিকেনের চল ছিল গ্রাম বাংলায়, আর গ্রাম বাংলায় তখন কিন্তু বিদ্যুৎ অ্যাভেলেবেল ছিল না। যখন আমরা ছোটোবেলায় নানুবাড়িতে যেতাম তখনও কিন্তু সেখানে এই হারিকেন ছিল। আর এই হারিকেন জ্বালিয়ে কিন্তু বাজারে যেত মুরব্বীরা। প্রত্যেক ঘরে এই হারিকেন ছিল, হারিকেন জ্বালিয়ে লেখাপড়া করতো। এই নব্বই দশকের কথা মনে পড়ে যাবে, আর আপনার শৈশবের কথা মনে পড়ে যাবে। আর আমার এখানে আসলে, মানে এই ড্রিমল্যান্ড পার্কে আসলে, যখন এই চাঁদের হাটে আসবেন, চাঁদের হাটে আসলে এখানে যে কুড়ের ঘর দেখতে পাবেন, এই পাশে মাটির হাঁড়ি রয়েছে, হারিকেন রয়েছে, দোলনা রয়েছে। আসলেই আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আর এখানে আসলে অবশ্যই শৈশবের একটা ফিল পাবেন। আর আমি এখানে এসে সেই শৈশবের ফিলটা পেয়েছি। তো অবশ্যই এখানে এসে একবার হলেও ঘুরে যাবেন আর এই পরিবেশটা দেখে যাবেন। বাংলায় যদি এখন যান, বাংলায় কিন্তু এরকম কুড়ের ঘর দেখতে পাবেন না। আর এটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে নাড়া দিয়ে। এই পাশে একটা ঘর রয়েছে, এই পাশে একটা ঘর রয়েছে। তো অবশ্যই আসবেন, দেখবেন, আর এখানে আসলে শৈশবের কথা মনে পড়ে যাবে।